নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। জমিটি সম্পূর্ণ 30 ফিট চওড়া রাস্তার পাশে এবং দামও অত্যন্ত কম। এটি মোট 30 কাঠা জমি আছে। তো চলুন বন্ধুরা, আগে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 30 ফিট চওড়া মাটির রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই দিকটি সোজা চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, অর্থাৎ Baruipur to Canning high road, এবং এখান থেকে ডিস্টেন্স আপনাদের 3 কিলোমিটার। আর এই যে দিকটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সোজা চলে গেছে চম্পাহাটি স্টেশন এবং পিয়ালি স্টেশনের মধ্যবর্তী অঞ্চল কোমলপুর বাইপাসে উঠেছে। এটি এখান থেকে এই যেটি দেখতে পাচ্ছেন 30 ফিট চওড়া একটি রাস্তা, এটি স্ট্রেট চলে গেছে, কোমলপুরে জয়েন্ট হয়েছে এবং এখান থেকে ডিস্টেন্স আপনাদের 3 কিলোমিটার। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজার একটি জমি, গ্রামের নাম 60 কলোনি। তো খুব সুন্দর মনোরম নিরিবিলি পরিবেশের মধ্যে আজকে আমি আপনাদেরকে 1.5 বিঘা অর্থাৎ 30 কাঠা একটি শালি রেকর্ডের সম্পত্তি আমি দেখাবো। এই জমিটি নিয়ে আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, যেমন বাগান বাড়ি বা যে কোনো ফার্মিংয়ের কাজে, যেটাই চাইবেন সেটা খুব সুন্দর হবে। কারণ 30 ফিট ইনকমপ্লিট রাস্তা রয়েছে, এটি কিন্তু স্যাংশন হয়ে গেছে, এটি বাইপাস অবশ্যই হবে। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছে পাশেই রয়েছে ক্যানেল, ক্যানেলের অপোজিটে কিন্তু আরেকটি বাইপাস ঝামা ডাস্ট পড়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এই হচ্ছে 1.5 বিঘা একটি জমি, আমি দেখানোর চেষ্টা করছি, একদম বাইপাস সংলগ্ন 1.5 বিঘা জমি। এই জমিটি বন্ধুরা কিন্তু কেটে বিক্রয় হবে না, এটি একসঙ্গে কিনতে হবে। এবং এখান থেকে কাছাকাছি আপনারা 5-7 মিনিট এগিয়ে গেলে টোটো পেয়ে যাবেন উত্তরভাগ বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। এবং 5-7 মিনিট এগিয়ে গেলে সেখানে লোকালিটি রয়েছে, কারেন্ট, টাইম কলের জল সবই রয়েছে। আর সবথেকে প্লাস পয়েন্ট বন্ধুরা, এখানে যখন রাস্তা হয়ে যাবে ওপারের মতো ঝামা ডাস্ট পড়ে যখন পিচ রাস্তা হয়ে যাবে, তখন কিন্তু এই জমির ভ্যালুয়েশন অনেক বেড়ে যাবে। তো বন্ধুরা, জমিটি আর একবার দেখে নিন একটু। এই যে আল রয়েছে একটি, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এখানেও আল রয়েছে মোটা, এবং এই যে গাছপালার জন্য দেখানো যাচ্ছে না, গাছপালার গোড়া থেকে জমিটি এইভাবে আসবে, এসে এইটাই হচ্ছে ফ্রন্টেজ জমির। এটি কিন্তু 1.5 বিঘা একটি জমি। তো বন্ধুরা, আমি জমিটির দাম আপনাদেরকে উল্লেখ করে দিই। এই জমিটির টোটাল দাম আছে মাত্র 50,000 টাকা কাঠা, অর্থাৎ 1.5 বিঘা জমির দাম 15 লক্ষ টাকা। 15 লাখ টাকাতে আপনারা এই ইনকমপ্লিট বাইপাসের গায়ে আপনারা জমি পাচ্ছেন। বন্ধুরা, এই কাছাকাছি আরেকটি বাইপাস রয়েছে, টু ওয়ে বাইপাস। সেই বাইপাসের গায়ে জমির দাম কিন্তু প্রচুর বেশি, প্রায় 30 থেকে 40 লাখ টাকা প্রায় বিঘা চলছে। সে তুলনায় এখানে মাত্র 50,000 টাকা কাঠা। আপনারা আসুন, 10 লাখ টাকা বিঘা। আপনারা এই জমিটি কিনে রাখুন, ভবিষ্যতে কিন্তু বিশাল প্রফিট পাবেন। বন্ধুরা দেখুন, এই হচ্ছে ক্যানেলের অপোজিটে বাইপাস। এখানে ঝামা ডাস্ট পড়ে গেছে, পিচ রাস্তা যখন তখন হয়ে যাবে, তখন কিন্তু জমির ভ্যালুয়েশান ওপারে কিন্তু অনেকটা হাই আছে, এপারে সে তুলনায় অনেকটা কম। এটি কিন্তু বাইপাস স্যাংশন হয়ে গেছে। আপনারা দ্রুত আসুন, আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।